ভয়ানক ভৌতিক গল্প। রেল লাইনের ধারে বসে থাকা এক বুড়ো লোক। আমি রুদ্র, কলেজের পড়ুয়া। রাতে ঘরে ফিরে টিউশন পড়িয়ে একদিন একটা শেষ ট্রেন মিস করে হাঁটতে হাঁটতে সাঁতরাগাছির পুরনো রেললাইন ধরে বাড়ি ফিরছিলাম। চাঁদের আলোয় রেললাইনটা কেমন যেন থমথমে নিঃশব্দ। হঠাৎ দেখি এক বৃদ্ধ লোক রেললাইনের পাশে বসে আছে। ফিটফাট পাঞ্জাবি পাজামা পরা, সাদা দাড়ি, কিন্তু চোখ দুটো শুকানো আর যেন ফাঁকা। আমার দিকে তাকিয়ে বলল, তুই আমার ট্রেনটা দেখেছিস? আমি থেমে গেলাম, বললাম, কোন ট্রেনটা কাকা? সে একটু হাসলো, যেন আমায় নিয়ে যাবে। অনেক দেরি হয়ে গেছে, আমার ছেলে অপেক্ষা করছে ও পারে। আমি ভাবলাম হয়তো কেউ হারিয়ে গেছেন। জিজ্ঞেস করলাম, কোথায় যাবেন আপনি? সে বলল, মৃত্যুর পরেও কেউ যদি অপেক্ষা করে তখন সময়, রেললাইন সব অর্থহীন হয়ে যায়। আমি হকচকিয়ে গেলাম। হঠাৎ তার গলার স্বর পাল্টে গেল। 1975 সালের দুর্ঘটনার কথা শুনেছিস? এই লাইন ধরে ট্রেন এসেছিল, কিন্তু পৌঁছায়নি। আমি ঘেমে উঠেছি। সেই অ্যাক্সিডেন্টের কথা জানি, একটা ট্রেন উল্টে গিয়েছিল, অনেক মৃত্যু হয়েছিল, আর তার ছেলে সেই দিন সেই ট্রেনে ছিল। আমার পেছন থেকে শব্দ এলো, ট্রেন আসছে। কিন্তু আশ্চর্য, ট্রেনের আলো নেই, আওয়াজ আছে, ছুটে আসছে, বাট কোনো দৃশ্যমান ট্রেন নেই। বৃদ্ধ লোকটা দাঁড়িয়ে পড়েছে। সে বলল, দেখিস না, আমার ট্রেন এসে গেছে। আজ 48 বছর পর ওরা আমাকে ডেকেছে শেষবারের মতো। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। আর তখন সে লোকটা হাওয়ায় ভেঙে যেতে লাগলো, ধোঁয়ার মতো মিলিয়ে গেল। শুধু একটা কথা রেখে গেল, ছেলেটার পাশে এখন একটা বাবার দরকার, সময় মতো পৌঁছাতে হবে এবার। আমি বোঝার আগেই সে নেই। চারপাশ শীতল হয়ে গেছে, আর সামনে রেললাইনের পাশেই একটা ছোট সাদা জামা পরা থাকা ছেলেটার ছায়া দেখা যাচ্ছে। আজও রাতে কেউ সাঁতরাগাছির রেললাইন ধরে হেঁটে গেলে একটা প্রশ্ন শোনে, আমার ট্রেনটা দেখেছিস? আর যারা উত্তর দেয় তারা আর বাড়ি ফেরে না।